ক্ষমতা হয় সর্বপ্রথম যারা এখানে আন্দোলনকারী আছে জিজ্ঞাসা করেন কুষ্টিয়া এখানে আমি মালিক নেতৃত্ব ভাঙেছি রাজনীতি করি আমি রাজনীতি দিয়ে আমি রাজনৈতিক ব্যক্তিত্ব প্রতিহত করবো সাধারণ মুক্তি করবো একটা কথা আছে তোকে সাবধান করি আমি এক নাই এটা জাতীয় ঐক্যমতের সরকার গঠন হবে আজকে রাত্রে ফয়সলা হবে আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ আমাদের সন্তান আমাদের ভাই আমাদের কলিজার টুকরা এই আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে যে ছাত্র জনতা আমার জনসাধারণ আমি তাদের মাতির কামনা করছি আমি তাদের জন্য কাছে সবাই করছি আপনারা মহান কাছে নামাজ পড়ে করবেন তারা যেন সবাই পায় শহীদের এটা আমার গর্ব না আমার কর্তৃত্ব না এই শহীদের কর্তৃত্ব তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এখানে উপনীত হতে পেরেছি পাশে করা

কুষ্টিয়ায় লাস্টের দিন যেদিন ক্ষমতা হস্তান্তর হয় সর্বপ্রথম যারা এখানে আন্দোলনকারী আছে জিজ্ঞাসা করেন মালিক নেতৃত্ব এমন একটা দিন নাই আমার তিনটে ছেলে আমার পরিবার কোন বোন আপনাদের ভাই চাচি সে নিজেও এই আন্দোলন সময় হয়েছে আপনারা আপনাদের ছেলেমেলে খাদানাগর থেকে মায়েরও ঠেকাতে পারেন নাই আপনার শাসন করে রাখতে পার নাই রক্তে টান দিয়েছে রক্ত যখন টান দেয় তখন জনগণের স্রোত ঠেকানো যায় না যায় তাই জনগণের স্রোতে হাসিনা চলে গেছে আজকে দেখেন একটা কথা আপনার ইউটিউবে এবং ফেসবুক দেখছেন যে লাশ দেওয়ার সময় সেনাবাহিনীর প্রধান হাসিনাকে দুই মিনিটের মন বক্তব্য দেওয়ার জন্য উনাকে বললেন আপনি যদি কিছু বলেন দুই মিনিট কথা বলেন উনি এরকম আসার পরে উনি বললো আমি আমার নেতৃ কর্মীদেরকে আমি সেই কথাটাই মনে করে দিচ্ছি আপনারা এমন কিছু করেন না শুধু খাবারের নয় কুষ্টিয়া জেলাতে আমাদের জন্য দম বন্দনা হয়ে যায় আমাদের দম এখন আল্লাহ আল্লাহতলা যেভাবে রেখেছে ক্ষমতার চেষ্টায় না ভোটের জনগণ না দিলে বিএনপি ক্ষমতা গঠন করতে পারবে না কিন্তু আমাদের বরঞ্জ বন্ধ না